টাকা তো এক লাখ দিল, ভাগ্নে নিয়ে তো গরু কিনতে যাওয়ার দরকার ছিল। ভাগ্নে তো, ও ভাগ্নে, ভাগ্নে,
হ্যাঁ মামু কি কও?
ভাগ্নে এদিকে এসো।
হ্যাঁ মামু কও।
ওই তোমার নানা এক লাখ টাকা দিয়েছে গরু কিনতে হবে, কুরবানির গরু। তো চলো দুজন হাটে যায়, চলো চলো।
চলো যাই। মামু পেয়ে যাওয়া লাগছে না, বুদ্ধি একটা পাইছি, তোমার টাকাও বেঁচে যাবে না, আবার গরু হবে না।
কেন গো বাপু? দূর বাপু, কি বুদ্ধি, টাকা বেচা গরু হবে
এই দেখো কেউ আছে?
না তো ফাঁকা মাঠ।
ফাঁকা মাঠ।
হ্যাঁ হ্যাঁ
এবার এই পাশে দেখো, ওই দেখো একটা লাল গরু, ঠিক আছে?
হ্যাঁ,
লোকজন কেউ নেই,
তাই তো ভাগ্নে, তা লাল গরু দেখলাম ওই যে। হ্যাঁ, তা কি না?
আশপাশে কেউ নেই, গরু একটা রয়েছে, খালি তোমার টাকাও বেঁচে যাবে, গরু এইটা মেরে দেবো।
হ্যাঁ, কেমা করি?
গরু কেউ নেই, চুরি করে নিয়ে চলে যাবো।
তোর বাপু কথা কান করলে কি কুরবানির গরু চুরি করে নেবো আমি? হুট হয়।
ও মামু শোনো, হুজুরি কি কয়ে জানো?
কও কি কইছে গো?
কুরবানির গরুর পশমে পশমে নেকি,
হ্যাঁ, তা তো হবেই, কুরবানি দেবো হালাল টাকায়, পশম পশম নিয়ে কি হবে না?
তাহলে ওই নেকিতি আর চুরিতি কাটাকাটি, এদিকে কুরবানিও হয়ে যাবে, ওইদিকে তোমার এক লাখ টাকাও বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে আমার সোনার ভাই, ওর মুখে আয় তো কি বুদ্ধি। চল চল।
ও ভাই, গরু কুরবানিতে আমারও সাথে নিও,
কেন ভাই?
কারণ গরুটা তো আমার।
হ্যালো।